ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো মা ও দুই মেয়ের। অত্যন্ত মর্মান্তিক ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা। মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো মা ও দুই মেয়ের। শুক্রবার ভোরে আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ঘর। ধ্বংসাবশেষ থেকে তিনজনকে উদ্ধার স্থানীয়দের, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা চিকিৎসকদের। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিধায়ক জয়দেব হালদার। অত্যন্ত মর্মান্তিক ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো মা ও দুই মেয়ের। ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে তাদের। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে মর্মান্তিক দুর্ঘটনা, ধ্বংসাবশেষ থেকে তিনজনকে উদ্ধার স্থানীয়দের। কি বলছেন স্থানীয়রা শুনুন।
তো আমাদের বাড়িতে টিভি দেখেছে, তারপরে এসে খাওয়া দাওয়া করে কখন শুয়েছে আমরা জানি না। সকাল আটটার সময় আমার দেওর পায়খানা করতে এসেছে, এসে জানতে পেরেছে, দেখতে পেয়েছে যে ঘরটার মাটির দেওয়াল পড়ে আছে, ওরা চাপা পড়ে আছে। বাড়িতে গিয়ে বলছে, বৌদি ওদের কোনো সাড়া নেই, দেওয়াল পড়েছে। আমি বলি তুমি চুপ করে শুনে চলে এলে? বলে আমি ছুটে এসে দেখি না পুরো সবাই চাপা পড়ে আছে। আমি চেঁচিয়ে পুরো পাড়ার লোককে ডেকে ওদের মৃতদেহ সব বার করা হলো, দেখছে যে কোনো সাড়া নেই।
ওরা ওরা কি খাটের ওপর শুয়েছিল?
হ্যাঁ, তিনজনেই খাটের পরে শুয়েছিল।
তা আপনারা যদি আগে জানতে পারেন তাহলে কিছু করা যেত।
আমরা আগে জানতে পারলে অবশ্যই বাঁচাতাম ওদের।
তো এই এরকম অবস্থায় থাকতো কেন এই ঘরটা?
ওদেরকে আমরা আমি পরশু দিনে ওদেরকে বলে গিয়েছি যে দিদি দেওয়ালটা পড়ে যাবে, তুমি এই ঘরে কাগজ টাঙিয়ে থাকো। ওরা শোনেনি, বলে পড়ে পড়বে না, এবারে ঘর করবো।
তো বাড়িতে আর কেউ থাকতো না?
না, একটা ছেলে মেলায় কাজ করে আর দুই মেয়েকে নিয়ে উনি থাকতো, খুব কষ্ট করে থাকতো।
আর এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা, দেখব।
রাতে ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো একই পরিবারের তিন সদস্যের। মৃতদের মধ্যে রয়েছে মা ও দুই সন্তান। বৃহস্পতি কর্মকার তার দুই মেয়েকে নিয়ে কার্যত রাতে ঘুমিয়েছিলেন খাওয়া দাওয়া সেরে, আর তারপরেই শুক্রবার ভোর রাতে মাটির দেওয়াল চাপা পড়েন তারা, আর তাতেই গুরুতর জখম হয়ে তাদের মৃত্যু হয়। স্থানীয় মানুষজন প্রথমে কিছু বুঝে উঠতে পারেননি। তারা শুক্রবার সকালে দেখতে পান যে মাটির দেওয়ালের তলায় চাপা পড়ে রয়েছেন শিলা কর্মকার ও তার দুই মেয়ে শিলা ও প্রিয়া, এবং এদেরকে উদ্ধার করে স্থানীয় মানুষজন নাইয়ারহাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার খবর পেয়ে মন্দিরবাজার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার তিনি ঘটনাস্থলে পৌঁছেছেন, কথা বলেন স্থানীয় মানুষজনদের সাথে। অন্যদিকে বিধায়ক দাবি করেছেন যে কেন্দ্রীয় বঞ্চনার কারণেই কার্যত এই ধরনের দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে বলেই রাজ্য সরকার আবাস যোজনার টাকা সাধারণ মানুষকে সঠিকভাবে পৌঁছে দিতে পারছে না, আর সেই কারণেই এই মাটির বাড়ি এখনও পর্যন্ত পাকা হয়নি, আর সেই কারণেই দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে এই বৃহস্পতি কর্মকারের সহ তার দুই সন্তানকে।
অন্যদিকে এই আহ, ঘটনার জেরে এলাকার মানুষজন দাবি করেছেন যে গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরেই কার্যত মাটির দেওয়াল নরম হয়ে গিয়ে দুর্ঘটনা ঘটেছে। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।